নমস্কার, শুভ সকাল সবাইকে, অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন নতুন বছরের। তা বিগত অনেকদিন আমরা ভিডিও দিতে পারিনি, তা আমার এক জেঠি মারা গেছিলো, তার জন্য টোটালটাই ভিডিও দেওয়া হয়নি বা ভিডিওটা আসেনি। আজকে 10 দিনের কাজ, মানে 10 দিনের যে ধোয়াধুয়ি সেটা আজকের পর থেকে আমরা একটু ফ্রি হয়ে যাব। তা তোমার কি ধোয়াধুয়ি করবো আজকে? আর মা সকালে এত টাকা গুনছে কেন?
টাকা তোকে দেবো, এই নে 700।
তা চলো, আজকে অনেকদিন পর ব্লগটা কন্টিনিউ করছি, পুরো ভিডিওটা দেখো। আর সমস্ত যে কাজকর্ম আছে আমাদের ধোয়াধুয়ি সেগুলো আজকে হবে। আর একদিন তো পুরো আমাদের সেদ্ধ ভাত সকাল দুপুর রাত তিন বেলায়।
লিটন তো ভাত খায় না, শুধু মুড়ি, শুধু মুড়ি।
ভাই কি খায়? মুড়ি, শুধু মুড়ি খেয়ে থাকে ভাই। আজকে 10 দিন হয়ে গেল। ঠিক আছে মৌসুমি, তুমি আর সাথে ভিডিওটা কন্টিনিউ করো, সবাইকে দেখাও।
তোমার 800 দিয়েছে তো, 800।
হ্যাঁ,
দেখি দেখি দেখি। ওমা, ধোয়া ধুই একদিনই হবে?
একদিনে হয় নাকি তাই?
কত জামা কাপড় এই যেগুলো সব এইগুলো?
এইগুলো বার করেছি, আরো এই যে আছে, কিন্তু একদিনে হবে না বাবা,
ও
হবে না, একদিনে হবে না।
একদিনে বার করে দাও, সাথী আর মৌসুমি লেগে যাক।
পাইলে তো দুজনে তো
তুমি তুমি কেচে কেচে দেবা, আমি মেলে মেলে দেবো, যাও।
না আমি মেলে দেবো, যাও তোমরা কেচে দিও।
এই সাথে কেটে কেটে দে।
আজকে সানলাইট 1 কিলো শেষ হয়ে যাবে।
কিন্তু আমি কিন্তু ভিজাবো না, আমার নামে এরা দুর্নাম বলে জানিস, বলে কি আমি কম সার্ফ দিই।
কেন?
দেয় তো,
তো কম সাপ দেওয়াই তো ভালো, জামা কাপড় ভালো থাকে।
কম সার্ফ দেয়, মানে দুর্নাম না, আমরা ভিজালে বেশি বেশি দিয়ে দিই, তাই বলে না না তোরা ভিজাবি না, বেশি দিয়ে দিই।
আচ্ছা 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 আচ্ছা,
কাকা
ঠিক আছে।
দাঁড়া কেটে নি।
আমি তো একটু পয়সা বাঁচাই। সেটা কজনা বোঝে, আমি একটু হিসাব করি।
মা এই যে ভিজাবে। আর একটু সার্ফ দাও, আর একটু সার্ফ দাও।
হ্যাঁ, প্রচুর সার্ফ দিয়েছি। আগে তোর বাবার সাদা ড্রেস গুলো দি।
এই যে একটা, এই নিচেও আছে সাদা জামা।
আছে
হুম,
সাদা সাদা, আমি ভিজিয়ে দিই। আর তোর মাসি, তুই, সাথী তিনজনা ঠিক আছে। হ্যাঁ তাই বেশ থাকুক, আমরা তো রান্না করে না না, আমার তো রান্না করে নোংরাই হয় না, কারণ শুধু সিদ্ধ ভাত, কোনো তেল মশলা হলুদ কিছুই নাই।
কালকে একবারে মুছবো, আজকে আর মুছতে হবে না। হুম,
যাক
এই নিচে এই যে আরেকটা আছে সাদা গেঞ্জি মনে হয়
কই
আছে, এই দেখো
আরো তো আছে। হ্যাঁ এগুলো আগে কোথায় আজকে মেলা হবে, কোথায় আজকে?
বাইরে দিয়ে ছাদ দিয়ে।
এই একটা
বলেছিলাম তো বাইরে একটা দড়ি টানাতে,
টানিয়ে নেবে তোমরা,
আমরা দড়ি টানাতে পারি ওই উঁচুতে?
পারবি না?
না,
তোরা তো কম লম্বা না।
অর্ধেকটা কাচাকুচি হয়ে গেছে, বাইরে মেলেও দিয়ে এসছি। আর এই যে আর সোয়েটার জামা আর কিছু কিছু আছে, এই যে আমার জুতোটাও ধুয়ে দিতে হবে। বাইরেটাও দেখাচ্ছি, সব জামা কাপড়ে ভরে গেছে। বাপরে বাপ কি কষ্ট।
হ্যাঁ, ফোন করেছিলাম আমি দীপঙ্করে, আমি বললাম কম করবে না, বলছে কম এমন লঙ্কা মারা বেচতে পারি নাই
মালতী মাসি, এই যে
কেন এই
একটা।
সব ধোয়া হয়ে গেছে।
উন্না এসবগুলো তো
বলছে দাদা বাজার সব জায়গায় খারাপ।
কি
এগুলো ঘরে দিয়ে দিলে তো হয়।
বলে দে।
তুমি জুতো ধুচ্ছ?
হ্যাঁ, আমাকে দিয়ে জুতো ধোয়াও তুমি।
বাবার, একদম তো চকচকে করে দিয়েছো।
সাদা জুতো একটুও থাকে না, নোংরা হয়ে যায় কি
না পরিষ্কার হয়েছে। বেশ, আর ধুতে হবে না, ঠান্ডা লাগবে তোমার, যাও ওঠো,
হয়ে গেছে। আমাকে ছাদে দড়িটা টানিয়ে দিয়ে আসবা।
চলো চলো।
মেলে দিয়ে এসছি, দাও আর একটু বাকি আছে।
ছাদের সমস্ত জামা কাপড় মেলা হচ্ছে, আর মৌসুমি তো ঠিক করে আমার সঙ্গে কথা বলছে না, কাজের জন্য আজকে এত ব্যস্ত।
কই কথা বলছি না, মিথ্যা কথা কেন বলো?
বলছো না তো?
কথা বলছি না তো, যে এগুলো নাড়ানাড়ি করছি না।
প্রচন্ড খিদে পেয়েছে, চলো কিছু খেয়ে নি।
চলো ওরে বাবারে, আমার আজকে কোমরটা মনে হচ্ছে কি এখনই ফেটে পড়ে যাবে।
সেদ্ধ ভাত
ওরে বাবা, ফেটে যাবে, ফেটে।
ফেটে পড়ে যাবে না ভেঙে যাবে কোনটা?
এই সব এগুলো সব সোয়েটার, এগুলো সব সোয়েটার। আর নিচে তো আরো আছে বাবা। এই জুতো ধুলাম, ওর জুতোটা ধুতেই আমার সব থেকে বেশি কষ্ট হয়েছে।
বাবারে তোমার জুতো। চলো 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 খেয়ে নি। আলু সেদ্ধ ভাত ঘি দিয়ে খাবো আমি,
আমার জুতোটা আমি এইখানে দিয়েছি, ঘি দিয়ে খাবা।
আর তুমি তো সেদ্ধ খাবা। চলো। মা খাওয়া গেছে
আমি তো খাচ্ছি ঘি দিয়ে।
সেদ্ধ ভাত?
হ্যাঁ
আমার তো শেষ, আমি ঘি দিয়ে মাখিয়েছি, শেষ হয়ে গেল। আর সাথী খাচ্ছে মুড়ি, আর ওই যে মৌসুমি সিদ্ধ ভাত, সাথে মুড়ি খাওয়া হয়ে গেছে।
তো ভালোই খাচ্ছি।
নিজেদের মনে হচ্ছে ছাগল প্রতিদিন এতগুলো করে সেদ্ধ।
আমার শেষ বাবা, আমি শুধু আলু সেদ্ধ দিয়ে মাখিয়েছিলাম।
কি অসুবিধা, মাছ মাংস হচ্ছে না আজকে 10 দিন পুরো, আর সাবান শ্যাম্পুও কেউ পাই না।
যাবো যাবো যাবো,
হাতে নিয়ে নিয়েছি অস্ত্র। ঘন্টু যাবে বলেছিল, কিন্তু
যাবি?
না না হবে না গো।
তুমি যাবো তো, তুমি যাবো পর দেখি ঘন্টু জায়গা থাকে নাকি।
আমার পিছনে ঘন্টু বসেছে, আর আমরা তিনজনা বেশ ভালো সেটিং হয়ে গেছে বসায়। ফুল পাড়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই যে তিন মূর্তি। ঘন্টু কিছু বলো,
কি আর বলবো, চলো কুল পাড়তে আয়।
কতগুলো ফুল পাবা?
ঘন্টু অনেকদিন পর নদী কুল আনতে যাচ্ছি বল।
অনেক অনেক। হ্যাঁ,
আমি এক বছর গেছিলাম, কিন্তু তখন বেশি ফুল পাই নাই।
এখন আর নদীতে বান পান আসে না তো, জলও পায় না কাছে।
চলো দেখা যাক কতগুলো পাই।
পেলে সাইডে সাইডে যেগুলো থাকে।
ও
এই আমার বাইক, আর এই যে মৌসুমি হাতে লাঠি।
এই যে লাঠি,
এখন আমরা
কুল পারবো,
কুলের সন্ধান
এই দেখো কুল, ওই দেখো,
কিন্তু কুল কই? ও ওই
আমি দেখে নিই।
দেখেছো কত কুল?
যে, এই দেখো পাকা পাকা এইদিকে ঘন্টু, এইদিকে দেখো পাকা পুরো, এই দেখো।
এই দেখো কুল কই? হ্যাঁ এগুলো এগুলো পাকা, ওই জন্য তো লাঠিটা
সর গাছে লুকিয়ে গেছে।
হ্যাঁ ভালো করেছো,
নিয়ে এসছি। নিচেও প্রচুর কুল আছে বুঝলে।
হ্যাঁ, নিচে ইয়ে গাছ আছে, শুকনি শাক না কি বলে না,
এই দেখো নিচে, এই যে প্রচুর কুল রয়েছে, এই দেখুন কুল। তো এই কুলগুলো কিন্তু আমরা এখন পারবো। কুল তুলতে কেমন লাগছে?
ভালোই লাগছে, একদম হলুদ হয়ে রয়েছে দেখো।
হ্যাঁ হ্যাঁ, লাঠিটা কি জন্য আনছি বুঝতে পারছো তো? আবার একদম হলুদ।
দেখো
কি টক, এই মিষ্টি বলতে গেলে।
টক না মিষ্টি? বলতে গেলে মিষ্টি আর মুখের ওই অবস্থা।
মানে টক মিষ্টি একদম,
টক মিষ্টি দুটোই।
কাটাও আছে প্রচুর।
কুলগুলোর কালারটা কি হলুদ বলো একদম। ওই দেখো নিচে, এই দেখো, দেখো এইখানে এখানে প্রচুর হলুদ হলুদ আছে।
দাঁড়াও দাঁড়াও, আমি অতটা ভালো দেখতেও পাচ্ছি না, কারণ আমি তো নড়তেও পারছি না, এদিক ওদিক তাকাতেও পারছি না।
আচ্ছা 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 আচ্ছা,
দাঁড়াও,
ইয়ে আছে কাটা গাছ, সর গাছ হয়েছে
হ্যাঁ
নাও
না।
হ্যাঁ এবার দেখা যাচ্ছে।
হয়েছে কই? ওরে বাবারে, এরকম মাখিয়েছো পুতোতে, মানে পাটা থাতলা করেছো। ও মা খেলো মা,
না আমি এখনো খাই নাই।
খাও খাও, দাও তো দেখি আমাকে একটু দাও, খাই দাও একটু।
খেয়ে দেখো
আয় সাথে তাড়াতাড়ি আয়, দাঁড়া সাথে বাটি আনি,
আরে
কেমন টেস্ট, কেমন টেস্ট।
তুমি খাও, দারুণ দারুণ ফাটাফাটি।
দাঁড়া বাটি নিয়ে আসি, বাটি
সাথে কই?
ওই সাথে উপরে বাটি নিয়ে আসি। বাবারে।
খাও খাও।
কুল মাখা প্রথম।
এসছি, এই তো দিদিমাদের বাড়িতে কাঁচা লঙ্কা নিয়ে আসলাম।
কোথায় গেছিলে তুমি? বাবা কি কালার লঙ্কাগুলো।
দেখো একদম দারুণ দারুণ। ওই যে দিদা ছিঁড়ে দিছে।
দিদা আমাদের বাড়ি আসে না এখন।
আর এই লঙ্কা দুটো খেলে একদম গোটা উঠোন দৌড়ে বেড়াতে হবে, এত ঝাল। আর আমাদের আজকে যে লঙ্কা সেদ্ধ দিচ্ছে মা,
তাহলে তুমি তুমি দুটো খাও, দিয়ে দৌড়ে বেড়াও, যদি শরীরটা একটু কমে।
আমাকে 4টে লঙ্কা গাছ হয়েছে, আমি জল দিয়ে দিয়ে রাখি, আর লঙ্কা গাছে ধরছে জন্মের দ্বারা।
দিদা আসো, তোমার ছুঁয়ে দিই, ছুঁয়ে দিই, আসো ছুঁয়ে দিই।
না আমার না, আর একদিন আছে।
চলো ভাতটা খেয়ে নে, চলো।
চলো। এই যে আমার একটা ছোট্ট ফুলের বাগান বানিয়েছি আমি, এই যে এগুলোতে তো ফুল হয়েছে, আরো হচ্ছে। এটার ফুলগুলো মরে গেছে, সব শুকিয়ে গেছে। আর এই রজনীগন্ধার বাল্বটা এই যে হচ্ছে, এই যে পাতা বেরিয়েছে নতুন।
একটা রজনীগন্ধা কি একটা ডাল বেরোবে?
না না ওটা হবে, দাঁড়া, ওটা ছোট না, এখনো হচ্ছে।
মানে এখান থেকে ঝাঁক বেরোবে?
হ্যাঁ ওখান থেকেই ঝাঁক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই ফুলগুলো কত সুন্দর লাগছে এক জায়গাতে।
আচ্ছা।
এটা আমার ছোট্ট একটা বাগান।
সকালে সেদ্ধ দিয়ে, মানে আলু সেদ্ধ ঘি দিয়ে খেয়েছি, আর দুপুরে কুমড়ো সেদ্ধ, আলু সেদ্ধ, বেগুন সেদ্ধ। আমার আর মার কোনো অসুবিধা নেই, কিন্তু বাদ বাকি মৌসুমি, সাথী, ভাই, বাবারও অতটা অসুবিধা নেই, এদের খুব কষ্ট হচ্ছে।
ভাই তো দুদিন ধরে ভাতই খায় না, শুধু মুড়ি খায়। আর মৌসুমি তো বাবারে ভাত মাখিয়ে, মৌসুমীর মুখটা দেখলেই তো আমার হয়ে যাচ্ছে, সব শুকিয়ে গেল রে। সাথীও তো আজকে আর খেতে চাইছে
যেটা নিয়ম সেটা তো মানতেই হবে, আর আমরা এসব নিয়মগুলো খুব ভালো করে পালন করি। আর 10 দিন তো আজকে হয়ে গেল, আর দুদিন পর জেঠিমার কাজ, মানে যেটা আমরা বলি মানুষ শ্রাদ্ধ খাওয়ানোর কাজটা, সেটা পেরিয়ে গেলেই আমরা কিন্তু আবার মাছ মাংস নিরামিষ থেকে আমিষ খেতে পারবো।
না রে
আস্তে কি থালা ক্লিয়ার হচ্ছে না?
হ্যাঁ হয়ে গেছে।
এই বাবারে,
বা আজকে মেনু তো বিরাট মেনু।
হ্যাঁ মামা
আজকে না,
আজকে না মামা, আমাদের প্রতিদিনের
হ্যাঁ
সেদ্ধ ভাত খেয়ে খেয়ে এদের আর চলছে না রে।
মেনু এটা।
দাঁড়া, আর দুটো বা তিনটে দিন, আর
আজকে 10 দিন,
হ্যাঁ হ্যাঁ,
কদিন?
আর এখনো মানে নিরামিষ খেতে হবে এখনো 3 দিন।
আর দুদিন।
বাহ, এরপরের দিন আর দুদিন পর খাসির মাংস খেয়ে নিস।
এখনো 3 দিন।
আমাদের খাই যেটা খা
না না না,
ঠান্ডা লেগেছে রে।
খা খা বিশাল নে।
খাও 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 খাও।
আমি এটাই ভালো খাচ্ছি, আমি আর ওইটা খাবো না। সব এক, শুধু সেদ্ধ আর সেদ্ধ। এই কয়দিন ভালো খেয়েছিলাম।
সাথী ঠিক আছে, সাথী একা ঘ্যাট হয়ে বসে একটু একটু করে রিলস দেখে আর ভাত খায়। থালা শেষ।
না, আজকে আর ভাল লাগছে না।
প্রচুর রে ভাই, কি ভাইটাল কাজ রে, 10টা দিন সিদ্ধ।
সত্যি কথা, মানুষ মরলে খুব জ্বালা রে। বাবা যখন মারা গেছিল সত্যি যে কষ্ট পাইছিলাম রে।
বিরক্ত লাগছে এবার।
আজকে আমার মতো মানুষ জব্দ রে, আর সব নেই।
মা বলছে,
তোমার ভাত পেয়েছিস, বাবা মরলে তোমার ভাতও না, সে কিচেনের ভাত।
মা বলছে যে মা নাকি ঘায়েল হয় নাই, মা আর তুমি এখনো জিন্দা আছো।
হুম,
তো মা জল ঢেলে নিয়েছে, খেতে পারছে না।
চল না তো।
আজকে সত্যি আমি
এর জন্য শেষ ফিনিশিং এই টমেটো নিয়ে এসেছে, খাবে বলে টক টক।
খেতে পারছি না। ওখানে কুমড়ো সিদ্ধ, আলু, শিম সব দিয়ে।
বলছে আমাকে তাড়াতাড়ি জল জল নিয়ে আয়, জল নিয়ে আয়, জল ঢেলে দে, নাহলে আমি আর খেতে পারবো না।
কই ঢুকালা তোমার প্যান্ট
এই যে প্যান্ট।
কই? হ্যাঁ, নতুন জিন্স প্যান্ট মৌসুমীর। কই দেখো দেখো, একটু খুলে দেখাও।
আমরা গেছিলাম স্টাইল বাজারে, আর স্টাইল বাজার থেকে এটা নিয়ে আসছি আমি।
হ্যাঁ, দারুণ দারুণ। আচ্ছা, এত কেনাকাটি কি জন্য হচ্ছে একটু বলে দাও।
এটা এটা কেন কেনাকাটি কোথায় হলো? এটা তো সবে একটা ড্রেস হয়েছে, মানে একটা প্যান্ট হয়েছে সবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের একটা প্ল্যানিং হয়েছে ঘুরতে যাওয়ার। তোমরা গেস করো কোথায় কোথায় হতে পারে।
সেটা মার্চ মাস।
আর তার জন্য আমি এখন থেকে টুকটাক টুকটাক করে কেনাকাটা শুরু করেছি।
আচ্ছা, এটা কিনেছে আর এই একটা তোয়ালি।
আর হ্যাঁ, এই একটা তোয়ালে কিনেছি, এটা মুখ মোছার জন্যই বলা যায়, ছোট কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
ঠিক আছে, রাতে কি খাওয়া দাওয়া হলো?
রাতে খেয়েছি রুটি গুড় দিয়ে।
সারাদিনটা যেমন তেমন ভাবে কাটলো। আর বিকেলের পর তো মানে পকেট থেকে ফোন বার করিনি, ক্যামেরা ওপেন করিনি। তা বিশেষ কিছু ছিল না দেখানোর মতো। সন্ধ্যার পর গেছিলাম একটু স্টাইল বাজারে শপিংয়ের জন্য। তা এক জায়গায় ঘুরতে যাব, কোথায় যাব, কখন যাব সেটা তোমাদের এখন ডিটেলস বলছি না। তা একটা ভালো জায়গাতেই যাবো, অনেকদিন ধরে আমার প্ল্যান করছি।
আর এই কয়দিনে চুলগুলো যা হয়েছিল, আজকে শ্যাম্পু দিয়ে ভীষণ আরাম পেয়েছি।
তা বন্ধুরা, আজকে ভিডিওটা কিন্তু আর বেশি বাড়াবো না, অনেক রাত হয়ে গেছে।
এটাও কিন্তু আমার নতুন সোয়েটার।
তা বাপি ব্লগকে কিন্তু অতি অবশ্যই SUBSCRIBE করে পাশে থেকো। আর যারা ভিডিও দেখছো এখন SUBSCRIBE করোনি, তারা অতি অবশ্যই কিন্তু SUBSCRIBE করে দিও।
SUBSCRIBE না করলে কেউ জানতেই পারবে না আমরা কোথায় ঘুরতে যাবো।
তা আজকের মতো টাটা, দেখা হবে অন্য ব্লগে অন্য দিন।
নেক্সট ব্লগে। টাটা।